চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ৬ এবং ৩ নং ওয়ার্ডে নির্বাচনী প্রচারণার সময় স্বতন্ত্র প্রার্থী এম এ হান্নানের গাড়িবহরে হামলা করেছেন দুর্বৃত্তরা। বুধবার সন্ধ্যায় এ হামলার ঘটনা ঘটে। এ সময় গণমাধ্যম কর্মীদের ওপর হামলা করেন দুর্বৃত্তরা। তাদের ক্যামেরা ও গাড়ির ওপর আক্রমণ চালানো হয়। প্রতিপক্ষরা পরিকল্পনা করে এই হামলা চালায় বলে অভিযোগ করেন এম এ হান্নান। নির্বাচনের ঠিক কিছুদিন আগে এমন হামলা নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে শঙ্কা তৈরি করেছে বলে মত তার।
পথসভা আমরা করতেছিলাম, আমরা এই কিশোর গ্যাংরে কিছু বলবো না। চাঁদের ইন্ধনে এই বাচ্চা বাচ্চা ছেলেরা, যাদের বয়স সবারই 14-15 এর বেশি হবে না, বা 16, এবং আরও কম বয়সী 10-12 বছরের ছেলেরা, এদেরকে কে লেলিয়ে দিয়েছে এটা আপনারা সাংবাদিক এবং আইন শৃঙ্খলা বাহিনীরা আপনারা তদন্ত করে বাহির করে তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক, তা নইলে এরা বিশৃঙ্খলা করবে।
হামলার বিষয়ে ফরিদগঞ্জ থানার ওসি মোহাম্মদ হেলাল উদ্দিনের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ইতিমধ্যে মাঠে নেমেছে পুলিশ। ঘটনার পর থেকেই এলাকায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। Mahmudul Hasan, One News, Chandpur.